Hi student, this is Tunna. আমরা তো তোমাদের জন্য আইসিটি বিষয়ের উপর সিরিয়ালি ভিডিও মেকিং করা শুরু করেছি। আজকে তার দ্বিতীয় ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে আইসিটির পরিচিতি সম্পর্কে আলোচনা করেছিলাম, বিভিন্ন সংখ্যা পদ্ধতির পরিচিতি সম্পর্কে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি যোগ, সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি যোগ। আমরা তোমাদের বোঝার সহজের ক্ষেত্রে আমাদের প্রথম ক্লাসটি আমাদের আজকের ক্লাসের মধ্যে ইউটিউব যে ভিডিওটি আছে ওইটা এমবেড করার চেষ্টা করেছি। তোমরা এই ভিডিওটি, এই ক্লাসটি যারা দেখো না অবশ্যই তোমরা এই ক্লাসটি দেখে নেবে। এই ক্লাসের ক্ষেত্রে বাইনারি সংখ্যা পদ্ধতির যে পরিচিতিগুলো আছে ওগুলো আমরা অন্তর্ভুক্ত করেছি। তো তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। সংখ্যা চিনার ক্ষেত্রে কোন সংখ্যা, বাইনারি সংখ্যা কি, অক্টাল সংখ্যা কি, হেক্সাডেসিমেল সংখ্যা কি, আমরা প্রত্যেক সংখ্যাকে পূর্বের প্রথম ক্লাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। তোমরা এই ক্লাসটি যারা দেখো না অবশ্যই ক্লাসটি দেখে নেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আমাদের আমরা আলোচনা করব বাইনারি যোগ নিয়ে। আচ্ছা, বাইনারি যোগ খুবই সহজ, খুবই সহজ একটি বিষয়, শুধুমাত্র শিখার কিছু বোঝার কিছু বিষয় আছে। আচ্ছা, আমরা পূর্বে ক্লাসে দেখেছিলাম যে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে। বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতির মধ্যে দুইটি অঙ্ক বা প্রতীক থাকে, যে সংখ্যা পদ্ধতির মধ্যে দুইটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় এবং যে সংখ্যা পদ্ধতির বেস দুই, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এটা বোঝার বলার কারণ হচ্ছে আমরা তো আজকে বাইনারি যোগ নিয়ে কাজ করব, তা আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে এবং কোন কোন সংখ্যা নিয়ে বাইনারি সংখ্যা পদ্ধতি গঠিত হয় এগুলো জানতে হবে, ঠিক আছে? দেখো, বাইনারি সংখ্যা সবসময় কি জিরো ওয়ান দ্বারা এই দুইটি সংখ্যা হবে, শুধুমাত্র কি জিরো ওয়ান, আর বেস থাকবে সবসময় কত? দুই। এই জিরো ওয়ান দ্বারা আমাদেরকে কি বাইনারি যোগগুলো সম্পাদন করতে হবে, ঠিক আছে? বাইনারি যোগ। আচ্ছা, বাইনারি যোগের চারটি মৌলিক পদ্ধতি আছে। বাইনারি যোগের চারটি মৌলিক পদ্ধতি যেগুলোর সাহায্যে আমরা বড় বড় যে বাইনারি যোগগুলো আছে ওগুলো সমাধান করতে পারবো, ঠিক আছে? এই সাইটটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সাইটটি ব্যতীত আমরা বাইনারি যোগ বুঝবো না, ঠিক আছে? সো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আজকে আমাদের ক্লাসের মধ্যে এই সাইটটির রুলসকে, মৌলিক বিষয়গুলোকে খুবই আকর্ষণীয়ভাবে সাজানোর চেষ্টা করেছি, যাতে তোমরা আমার কথা শুনলে এবং দেখলে তোমাদের এই বিষয়গুলো বোঝা হয়। আচ্ছা দেখো, অনেকে করে কি বাইনারি যোগগুলো কি করে মুখস্থ করে রাখে। এখানে মুখস্থ করার কিছু নেই, আমরা ছোটবেলা থেকে যেভাবে শিখেছি ওইভাবেই বলার চেষ্টা করব, ছোটবেলা থেকে, ছোটবেলার মতো। অর্থাৎ ওই যে আমরা প্রাইমারিতে যেভাবে শিখেছি বা হাই স্কুলে যেভাবে শিখেছি এই যোগগুলো আমরা একইভাবে বলার চেষ্টা করবো। এখানে ভিন্ন কিছুই নেই, শুধু কিছু সিস্টেম আছে। বাইনারির ক্ষেত্রে কি সিস্টেম, এই সিস্টেম মেনে আমাদেরকে এই যোগগুলো করতে হবে। আচ্ছা দেখো, আমরা অঙ্কে আসি।
প্রথমটি হচ্ছে কি জিরো জিরো। আচ্ছা, আমরা আগে যেভাবে বলতাম ওইভাবে বলবো, শূন্য শূন্য যোগ করলে আমাদের কি হয়, অবশ্যই শূন্য হবে, শূন্য শূন্য ইকুয়াল কি শূন্য হবে, ঠিক আছে। দ্বিতীয়টি হচ্ছে দেখো জিরো আর এক, শূন্য আর কি এক, জিরো ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ শূন্য আর একে যোগ করলে আমরা কত জানি, শূন্য আর একে এক হয়, ঠিক আছে। শূন্য আর একে কত হয়, এক। তাহলে যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা কি জিরো ওয়ান এই দুইটি সংখ্যাই ব্যবহার করতে পারবো, অর্থাৎ জিরো ওয়ানের ক্ষেত্রে যেহেতু শূন্য আর একে এক হয়, একটি কিন্তু আমরা লিখতে পারবো, যেহেতু এখানে আছে দেখো শূন্য আর এক ব্যবহার করতে, আমরা শুধুমাত্র বাইনারি যোগের ক্ষেত্রে কোন সংখ্যাগুলো ব্যবহার করতে পারবো, শূন্য আর এক, শূন্য আর এক, শূন্য আর এক ব্যতীত অন্য যে কোনো সংখ্যা বাইনারি যোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র কোন সংখ্যার সাহায্য করতে পারবো, শূন্য আর একের সাহায্যে সকল যোগ, সমস্ত যুক্তিমূলক যে সমাধানগুলো সবগুলো আমাকে জিরো আর ওয়ানের মধ্যে থেকেই করতে হবে, ঠিক আছে। তারপর তৃতীয়টি দেখো, তৃতীয়টা হচ্ছে ওয়ান জিরো। এখন ওয়ান এটা উপরে চলে গেছে আর জিরোটা নিচে, একই শূন্য আর একে যোগ করলে আমরা জানি যে এক হয়, একটা লিখতে পারবো, তাহলে এক বসে গেছে, ঠিক আছে। তারপর শেষের শেষেরটার মধ্যে কিছু বুঝার বিষয় আছে দেখো, শেষেরটা আমরা কি আমরা আমরা আমাদের আচ্ছা আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, আমরা যে আমাদের প্রাত্যহিক জীবনে যে যোগগুলো আমরা করি এগুলো হচ্ছে ডেসিমেল যোগ, ডেসিমেল অর্থাৎ দশমিক যোগের সাহায্যে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে সমস্ত হিসাব নিকাশ করে থাকি, ঠিক আছে। আর বাইনারি যোগ তাহলে কোথায় ব্যবহৃত হয়? বাইনারি যোগ বিভিন্ন যুক্তিমূলক কাজে, বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে বাইনারি যোগগুলো ব্যবহৃত হয়ে থাকে, বা বাইনারি সংখ্যা পদ্ধতি বা যে কম্পিউটার, বিশেষ করে কম্পিউটার ইলেকট্রনিক ডিভাইসে বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যবহার ব্যাপক, ঠিক আছে। কম্পিউটার সকল গাণিতিক কাজ এই বাইনারি সংখ্যা ওয়ান আর জিরোর সাহায্যে সমাধান করে থাকে, ঠিক আছে। আচ্ছা, এই যে শেষ যোগটি হচ্ছে কি one plus one, one plus one, এটি অনেকে আমরা মুখস্থ করে রাখি যে একে একে যোগ করলে বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে দশ হয়, কিন্তু অন্য যে বাইনারি সংখ্যার পরিবর্তে যখন অক্টাল সংখ্যা আসে তখন কিন্তু আবার একে একে দুই হয়ে যায়, বা দশমিক সংখ্যার ক্ষেত্রে অথবা হেক্সাডেসিমাল সংখ্যার ক্ষেত্রেও কিন্তু একে একে দুই হয়ে যায়, তখন আর আমরা বুঝতে পারি না যে একটা থেকে অন্যটা আলাদা হয়ে যায়। কিন্তু আজকে আমরা তোমাদেরকে এমন একটি সহজ সিস্টেম শিখিয়ে দিব যে সিস্টেমের সাহায্যে তুমি বাইনারি, অক্টাল, ডেসিমাল অথবা হেক্সাডেসিমাল সমস্তগুলো এক, এক, একইভাবে একই রুলসে রেখে জানতে পারবে, ঠিক আছে। তো আমরা কিভাবে শিখবো দেখো, একে একে আমরা জানি যেভাবে শিখেছি ছোট থেকে একে একে দুই, আজকেও একইভাবে শিখবো, একে একে দুই, একে একে যোগ করলে কত হয় দুই। কিন্তু দুই বাইনারি, যেহেতু আমি বাইনারি সংখ্যার ক্ষেত্রে শুধুমাত্র কি জিরো ওয়ান ওয়ান ছাড়া অন্য যে কোনো সংখ্যা ব্যবহার করতে পারবো না, তাই আমাকে মনে রাখতে হবে কি যখন এক জিরো ওয়ান থেকে বেশি বা বড় হয়ে যায়, বড় হয়ে যাবে তখন কি, অথবা যখন কি দুই জিরো ওয়ান ব্যবহার করতে পারবো না, অর্থাৎ বেস থেকে বড় হয়ে যাবে, বেস থেকে কি বেশি বা বড় হয়ে গেলে বেসের সমান দুই বা দুইয়ের থেকে বেশি, যখন কি বেসের সমান অর্থাৎ বাইনারি বেস দুই, দুই বা দুইয়ের থেকে বেশি হয়ে যাবে তখন কি করতে হবে, আমাকে বেসটা বিয়োগ করতে হবে, বেসটা বিয়োগ করতে হবে। এখন দেখো এখানে একে একে হয়েছে কত দুই, দুইটা প্রথমে লিখবো এখানে, এই যে আমি এখানে নিচে লিখে চেষ্টা করছি এক একে দুই, দুই থেকে যখন কি বেসের সমান বা বেস থেকে বড় হয়ে যাবে তখন অবশ্যই আমাকে বেসটা বিয়োগ করতে হবে, অর্থাৎ দুই থেকে দুইটা বিয়োগ করে দিতে হবে। বাইনারি বেস কত? দুই। দুই থেকে যদি দুইটা বিয়োগ করে কত হয়? দুই থেকে দুই গেলে শূন্য হয়। দুই থেকে দুই গেলে কত হয়? জিরো। দুই থেকে দুই গেলে জিরো। এই প্রথমে এখানে আমরা জিরো বসিয়েছি। আর দেখো মনে রাখতে হবে সবসময় যে কি বেস একবার বিয়োগ করলে হাতে এক থাকে, বেস একবার বিয়োগ করলে কি ক্যারি ওয়ান থাকবে, ক্যারি বলতে হাতেই বুঝাই, ক্যারি ওয়ান থাকবে, এই একটা সামনে বসে গেছে, ঠিক আছে? তোমরা কি বুঝতে পেরেছো? তাহলে দেখো আবার বুঝিয়ে বলছি আমি খুব সহজে যে বাইনারি সংখ্যা পদ্ধতির মধ্যে তুমি জিরো এবং ওয়ান ব্যতীত অন্য যে কোনো সংখ্যা ব্যবহার করা যাবে না। তাহলে কি যখন জিরো অথবা ওয়ান থেকে বড় হবে সংখ্যাগুলো তখন আমি কি করব, আমি বেসটা বিয়োগ করে দেবো। বেসটা কি করে দেবো? বিয়োগ করে দেবো। এই যে একে একে দুই হয়েছে, দুই থেকে যেহেতু বাইনারি সংখ্যার ক্ষেত্রে দুই ব্যবহার করে লেখা যাবে না, শুধুমাত্র জিরো ওয়ান লেখা যায়, তখন কি করব, দুই থেকে আমি বেসটা বিয়োগ করবো। বাইনারি বেস কত? দুই। দুই থেকে দুই গেলে হয় জিরো, জিরোটা প্রথমে বসাবো, তারপরে কি এই যে বেস একবার বিয়োগ করার কারণে ক্যারি থাকবে ওয়ান। এভাবে একে একে দশে কিন্তু আমরা এইভাবে না শিখে অনেকেই মুখস্থ করে ফেলি। এখানে মুখস্থ করে রাখার কিছু নেই, যদি তুমি মুখস্থ করো তাহলে পরবর্তী যে বড় অক্টাল বা দশমিক যোগগুলো তুমি কি একই পদ্ধতিতে রেখে উত্তর দিতে পারবে না। আশা করি তোমরা এই বাইনারি যোগের এই চারটি মৌলিক পদ্ধতি খুব সহজে বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝো তোমরা আমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আমরা তোমাদের প্রশ্নগুলো নিয়ে পরবর্তীতে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমি তোমাদের জন্য তিনটি উদাহরণ রেখেছি, দেখো এই তিনটি উদাহরণের সাহায্যে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে যে বাইনারি যোগগুলা কিভাবে করতে হয়, ঠিক আছে? দেখো প্রথমটি হচ্ছে কি জিরো ওয়ান জিরো ওয়ান। আমরা আগে এখানে মৌলিক যে যোগের পদ্ধতি ছিল এখানে জেনেছি যে কি শূন্য আর একে যোগ করলে এক হয়, শূন্য আর একে কত হয় এক। তারপরটি হচ্ছে কি এক এক, এক একে কত হয় আমরা জানি দুই। বাইনারি সংখ্যা যেহেতু জিরো এবং ওয়ান দ্বারা গঠিত হয় দুই লিখা যাবে না, যে এখানে লিখেছি দুই থেকে বেসটা বিয়োগ করতে হবে আমাকে, দুই থেকে দুই গেলে কত হয় শূন্য, আর হাতে থাকে কত ক্যারি ওয়ান থাকবে, ঠিক আছে? এই ক্যারি ওয়ানটা এখানে আসবে, এই যে প্লাসের পাশে ওয়ানটা এখানে আসলে শূন্য আর একে যোগ করলে আবার এক হবে, ঠিক আছে? তোমরা প্রথম উদাহরণ ঠিক বুঝতে পেরেছো, খুব সহজ না? সবগুলো এই চারটি মৌলিক নিয়মের মধ্যে থেকেই আমি আনসারগুলো বলার চেষ্টা করছি, ঠিক আছে? খুবই সহজ, খুবই সহজে তোমরা যদি আমাদের এই মৌলিক যে বিষয়গুলো আমি প্রথমে বুঝিয়ে দিয়েছি এগুলো যদি বুঝো, একবার খুব সহজে এবং সিম্পল সিস্টেমের মধ্যে থেকে তুমি সবগুলো বাইনারি যোগ সমাধান করতে পারবে, ঠিক আছে? বাইনারি যোগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাইনারি যোগের সাহায্যে আমাকে কি যে সৃজনশীলে পরিপূরকের অঙ্কগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? যারা বাইনারি যোগ বুঝো না তারা ক্লাসটি বারবার দেখবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো আছে এগুলো অবশ্যই নোট করে নিবে, যাতে তোমরা পরবর্তীতে শিখতে পারো, ঠিক আছে? আর ভিডিওটি তোমাদের সবসময় পাশে রাখার চেষ্টা করবে এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে যাতে তারাও সহজে শিখতে পারে। আচ্ছা দেখো উদাহরণ দুই, উদাহরণ দুই কি একের মতো সবগুলো উপর সেম একইভাবে বলার চেষ্টা করবো। দেখো একই রুলসে থেকে ওই চারটি মৌলিক পদ্ধতির রুলসের থেকে তোমাকে প্রত্যেকটা যোগ সমাধান করতে হবে। আচ্ছা দেখো প্রথমটি কি জিরো এবং ওয়ান, শূন্য আর এক কত হয় এক, এক হলে আমি এক লিখতে পারবো, জিরো ওয়ান লিখে যাবে। যখন কি জিরো আর ওয়ান থেকে বড় হবে অর্থাৎ দুই বা দুই বেস মানে বেস দুই না, দুই থেকে বড় বা বেশি হবে তখন বেসটি বিয়োগ করে জিরো ওয়ান ওয়ানে রূপান্তর করে তারপর লিখতে হবে, ঠিক আছে? এই রুলসটি তোমরা সবসময় মনে রাখবে। শূন্য আর এক, শূন্য আর একে কত হয় এক, আমি এক লিখেছি। তারপর কত একে একে দুই, একে একে দুই, বাইনারি সংখ্যার ক্ষেত্রে যেহেতু দুই লিখা যায় না বেসের সমান হওয়ার কারণে, তাই কি করতে হবে বেসটি বিয়োগ করতে হবে। দুই থেকে দুই গেলে কত হয় জিরো, দুই থেকে দুই, দুই বলতে আমি বেসকে বোঝাচ্ছি, বেস বিয়োগ করতে হবে, দুই থেকে দুই গেলে জিরো এবং ক্যারি থাকে ওয়ান, এই ওয়ানটা এ পাশে এসেছে। দেখো এখানে অলরেডি এক একে দুই আছেই, তাহলে ওইখানে যে পূর্বেরটাতে ক্যারি ছিল ক্যারি ওয়ান সহ যোগ করলে কত হয় তিন হয়ে যায়, ঠিক আছে? তিন কি লিখা যায় না, তিন থেকে কি করতে হবে আমাকে এই যে নিচে আমি নোট ওয়ান দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো তিন থেকে আমাকে কি করতে হবে যে দুই বেসটা বিয়োগ করতে হবে, বেস তিন থেকে দুই গেলে আমি কত পাবো ওয়ান পাবো, তিন থেকে দুই গেলে ওয়ান এক পাবো, আর ক্যারি থাকবে ওয়ান, যেহেতু বেসটা আমি একবার বিয়োগ করেছি, পূর্বে তোমাদেরকে বলেছি যে বেস একবার বিয়োগ করলে ক্যারি ওয়ান থাকবে, ঠিক আছে? তাহলে এক একে দুই আর ক্যারি থাকে, ওইখানে ক্যারি ছিল ওয়ান, মোট হয়েছে তিন, তিন থেকে দুই গেলে আবার কত হয় এক, এবং আবার ক্যারি থাকে এক, এই ক্যারিটা আবার এখানে আসবে যোগের পাশে, তাহলে হবে ওয়ান, অর্থাৎ জিরো আর ওয়ানে যোগ করলে আবার ওয়ান হবে। তোমরা কি উদাহরণ দুইটা বুঝতে পেরেছ? আমি আশা করবো অবশ্যই তোমরা বুঝতে পেরেছ, আর না বুঝতে থাকলে প্রথম থেকে আবার আমাদের এই ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? মৌলিক যে যোগের যে মৌলিক সিস্টেমগুলো দেখিয়ে দিয়েছি তোমাদের, ওই মৌলিক এই চারটি ধাপ খুব মনোযোগ সহকারে দেখবে এবং নোট করে নেবে। এই চারটির সাহায্যে তোমাকে সবসময় বাইনারির যে যোগগুলো আছে এগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? সর্বশেষ উদাহরণটা হচ্ছে তিন। তিনে দেখো তিনটাকে আমরা এক ও দুইয়ের মতোই লিখে চেষ্টা করেছি, দেখো একটু ভিন্ন আছে যাতে তোমরা বুঝতে পারো যোগগুলো, ঠিক আছে? দেখো প্রথমটি হচ্ছে কি ওয়ান ওয়ান, ওয়ান আর ওয়ানে যোগ করলে কথা আমরা জানি টু, টু কিন্তু বাইনারি ক্ষেত্রে লেখা যায় না, টু থেকে বেসটা বিয়োগ করতে হবে, টু থেকে টু চলে গেলে আর কত থাকে জিরো, এই জিরোটা লিখেছি এবং ক্যারি থাকে ওয়ান, যেহেতু বেস একবার বিয়োগ করার কারণে ক্যারি কত থাকবে আমার ওয়ান থাকবে, ওয়ানটা আবার এই পাশে আসবে। দেখো এই পাশে কিন্তু ওয়ান ওয়ান টু অলরেডি আছেই, তাহলে টুর সাথে আবার ক্যারি ওয়ান যোগ করলে কত হয় থ্রি, থ্রি থেকে এই যে এখানে থ্রি থেকে টু বিয়োগ করতে হবে, থ্রি থেকে টু গেলে কত হয় ওয়ান হয় এবং ক্যারি থাকে ওয়ান, থ্রি থেকে টু গেলে ওয়ান এবং ক্যারি থাকে ওয়ান। আবার এই পাশে, এ পাশে কি এক আর এক দুই আছে অলরেডি, আবার পূর্বেরটার মধ্যে থেকে ক্যারি ছিল ওয়ান, ওয়ানটা এখানে আসবে, ওয়ান এখানে আসি কত হবে দুই এর সাথে এক যোগ হয় তিন হবে, তিন লিখা যায় না বাইনারি ক্ষেত্রে, তিন থেকেও তাহলে আমাকে কি করতে হবে বেসটা বিয়োগ করতে হবে, বেস কত টু, টু বিয়োগ করলে কত থাকে ওয়ান থাকে এবং ক্যারিও থাকে ওয়ান, তাই তিন থেকে দুই গেলে ওয়ান এবং ক্যারি থাকে ওয়ান, ওয়ানটা আবার এখানে যোগের পাশে এসেছে, অর্থাৎ জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়। তোমরা কি তিনটে উদাহরণ বুঝতে পেরেছ? আমি কিন্তু খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আমাদের পরের ক্লাসে বাইনারি বিয়োগ নিয়ে আলোচনা করব। আমাদের বাইনারি বিয়োগ নিয়ে পরের ক্লাসটি তোমরা অবশ্যই দেখবে। আর ধন্যবাদ সবাইকে।